আসসালামু আলাইকুম, welcome to I C T care. আমি আজকে আমার আইসিটি কেয়ারটাকে আগের লুক থেকে নতুন লুকে নিয়ে আসব, সেই নিয়ে আজকের ভিডিও। আমি আমার গ্রাম থেকে আমার লাল সুন্দরীকে নিয়ে, নাসিরকে সাথে নিয়ে চলে যাচ্ছি নাঙ্গলকোটে। নাঙ্গলকোটে যাওয়ার আগে আমাকে ড্রিল মেশিনটা কালেক্ট করতে হবে, সেজন্যে আমি আমার কাকা লোকমান কাকাদের বাড়িতে আসলাম, কারণ ওনাদের বাড়িতে একটা ড্রিল মেশিন রয়েছে। যেহেতু পুরো কাজটি আমি নিজেই করব, সেজন্য আমাকে এটা সেটা জোগাড় করতে হয়, কারণ আমি পুরোপুরি পুরোদস্তুর মিস্ত্রি নয়।
বন্ধু কাম
ড্রিল মেশিনটা নিয়ে নিলাম। ড্রিল মেশিনটা নিয়ে এখন নাঙ্গলকোটের দিকে আবার রওনা হয়ে যাব।
চলো চলো।
শীতকালীন রাত্রি, অনেক কুয়াশা, রাস্তাঘাটে অনেক কুয়াশা।
আর লাড়ে গেছে, চলো।
ফাইনালি নাঙ্গলকোট বাজার চলে আসলাম। নাঙ্গলকোট বাজারের হাসান মেমোরিয়াল ডিগ্রি কলেজের দ্বিতীয় গেটই আমার coaching centre I C T care. I C T কেয়ারের আজকে বোর্ড এবং টেলিভিশনটাকে একটু সরাতে হবে, কারণ স্টুডেন্টদের একটু সমস্যা হয়। আস্তে আস্তে একটা একটা করে বোর্ড খুলছি, নাজমুলের হাসি। বোর্ডটা খোলা শেষ করে আমরা টেলিভিশন খোলা শুরু করব। টেলিভিশনটাকে খুলতে আমাদের একটু ব্যাগ পোহাতে হবে, কারণ টেলিভিশনে অনেকগুলো স্ক্রু রয়েছে।
দেন দেন। হ্যাঁ,
একটা একটা স্ক্রু খুব যত্ন সহকারে রাখছি, কারণ এই স্ক্রুগুলো আবারও কাজে লাগবে। কাজের ফাঁকেই মাহফুজ ভাই আসলো কাজের খোঁজ খবর নেওয়ার জন্য। ওনার থেকে সাজেশন নিয়েই কিছুটা কাজ করলাম। বোর্ডটা কিভাবে লাগাবো, টেলিভিশনটা কিভাবে লাগাবো। অনেকদিন ধরে বোর্ড বোর্ডগুলা ছিল বিদায় বোর্ডের পিছনে অনেক ময়লা জমে গিয়েছে, তাই একটা কাপড় দিয়ে ময়লাগুলো মুছে আবারও বোর্ডটা স্থাপন করতেছি।
তোর তোলা দিয়া দাও না তাই কি সারা এই যে ফেসবুকে সবাই মাপ দিতেছে সাদাত ভাই।
বোর্ডটা স্থাপন করার জন্য আমাদের মাপজোক চলছে, কিভাবে করব, কিভাবে করলে ভালো হবে। আমি আর নাজমুল সলা পরামর্শ করে নিচ্ছি। বোর্ডটা লাগানোর জন্য আমাদের ড্রিল মেশিনের কাজ চলছে, ড্রিল করা করছে নাজমুল। আর এরপরের ড্রিলগুলো আমিই করতে হবে, কারণ নাজমুল একটা কাজে চলে গিয়েছে, ওর একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রামে জয়েন করার জন্য। ড্রিল করার পরে আমাদের বোর্ডে স্থাপনের কাজ চলছে। বোর্ড স্থাপনের কাজ নাজমুলই করে গিয়েছে। এরপরে আমাদের কাজ হলো টেলিভিশন স্থাপন করা। টেলিভিশন স্থাপন করছি আমি নিজেই, ড্রিলগুলো আমি নিজেই নিজ হাতেই করছি, সকল মাপ ঝোঁক সবকিছু আমি নিজ হাতে করলাম।
সকল কাজেই কাজী হতে হয় আসলে, ড্রিল করা থেকে শুরু করে সব কাজ আপনার কিছু কিছু জেনে থাকা ভালো। ড্রিল করা শেষে আমি সবগুলো নাট ঠিকভাবে লাগিয়ে টেলিভিশনটা ঠিকভাবে লেগেছে কিনা দেখছি। ফাইনালি স্বস্তির হাসি। টেলিভিশন লাগানোর পরে নাসির আবদার ভাই একটু খেলা দেখবো, তো টেলিভিশনটাকে চালাইয়া দিলাম। ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার খেলা চলছে, আর আমি ফাঁকি দিয়ে একটু মোছার কাজ করছিলাম। ফাইনালি আমার স্বপ্নের আইসিটি কেয়ার দেখতে এমন হলো, আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন ইনশাআল্লাহ। আর এই আইসিটি কেয়ার আসলে কেন, আমি একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে আইসিটি পড়িয়ে থাকি অনেকদিন ধরে।
হ্যাঁ,
ফাইনালি আমার মুখেও স্বস্তির হাসি, আমার আইসিটি কেয়ারকে সুন্দরভাবে সাজাতে পেরে।
ওকে।
দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।